আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শখের বশে অনেকেই মরিচ চাষ করে থাকেন, যেমন গ্রামে, গঞ্জে, শহরে, নগরে, বন্দরে। তবে কেউ বা টবে চাষ করেন, আবার কেউ বা মাটির ঢিপি বেঁধে সেখানে মরিচ চাষ করেন। যদিও সেটা শখের বশে চাষ করেছিলেন, সেখান থেকে কিন্তু আপনাদের মরিচের চাহিদাটা অনেকটুকু চাহিদা পূরণ হয়েছে। তবে আজকে আমি বলবো একটি মরিচের উল্লেখযোগ্য জাত, যেটি হচ্ছে কালোজাম নামে পরিচিত আমাদের এলাকায়। হয়তো আপনার এলাকায় অন্য একটি নামেও পরিচিত হতে পারে এই মরিচটি। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ মরিচ ধরেছে এবং কত সুন্দর মরিচগুলো। এই দেখুন, আমি মনে করি তিন সদস্য বিশিষ্ট একটি পরিবারে এই কালোজাম মরিচ একটি গাছ হলেই চলবে। যদি আপনার পরিবারের সদস্য সংখ্যা চার থেকে পাঁচজন হয় বা ছয়জন হয়, তাহলে আপনার দুটি গাছ হলেই এনাফ। দশ সদস্য বিশিষ্ট একটি পরিবারের জন্য তিনটি মরিচের গাছই যথেষ্ট। আপনারা চাইলে এই মরিচের গাছ, এই মরিচের চারা আপনার বাসাতে টবে অথবা মাটির ঢিপি করে সেখানে স্থাপন করতে পারেন। প্রশ্ন হলো, আপনারা এই মরিচের চারা কোথায় পাবেন? হ্যাঁ, এই মরিচের চারা সংরক্ষণ করতে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। যদি কেউ পরিবারে মরিচের চাহিদা মেটাতে এই মরিচ চাষ করতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য আপনাকে এই মরিচের বীজ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার অন্য বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।